দর্শক ভাই বোনেরা, তো ইফতার তো আপনাদেরকে দেখালাম। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে হচ্ছে পবিত্র মাহে রমজানের সবাইকে জানাই শুভেচ্ছা। রাফিদ, আজকে যে রমজান মাস, আজকে তোর কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগা থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে হচ্ছে পবিত্র মাহে রমজানের সবাইকে জানাই শুভেচ্ছা। তো কিভাবে বছর ঘুরে রমজান চলে এসে পড়েছে, তো ফেব্রুয়ারি মাসে রমজান মাসটা পড়লো। এখন এখন যদি আমি পারি তো তিরিশ দিনে তো তিরিশটা ভ্লগ আপলোড করতে পারবো, আবার নাও দিতে পারি, আমার আসলে ঠিক নাই। তো দর্শক ভাই বোনেরা, তো যারা যারা এই ভিডিওতে এখনো লাইক দেননি তারা এখনই লাইক দিয়ে ফেলুন। তো চলুন, তো আজকে আমরা ইফতারে কি কি করব তো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন, এত কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। রাফিদ, আজকে যে রমজান মাস, আজকে তোর কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
মানে তোকে তো দেখে লাগতেছে যে তুই অসুস্থ মানুষ।
আন্তাজি।
কেন আন্তাজি কেন?
আমি কি অসুস্থ? আমি রোজা।
তুই রোজা?
হুম।
আবার ভুল করে কিছু খেয়ে ফেলবি না তো?
না।
আচ্ছা, তো আজকে যে তুই রোজা রাখছস, আজকে তোর কেমন লাগতেছে?
ভালো।
ভালো না? আচ্ছা, তো ইফতারে তুই কি কি করবি?
ইফতারে খাম খামো আর কি করুম।
আচ্ছা, তো এখানে ইফতার টেবিলে রয়েছে। তো প্রথমে এটা দেখি, এটা কি? এটা বেলের শরবত, তো এটা রাখি। তো এটা কি দেখি, এটা ট্যাঙের শরবত, এটাও ঢেকে রাখি। তো তারপরে এখন আরেকটা জিনিস দেখি, এটা কি? এটা এখনই খুলে দেখি। এটা এটা ফল, তো এটা রাখলাম। তারপরে এগুলা কি? এগুলা আমি খুলে দেখতেছি। এটা কি? এটা কি হতে পারে? এটা এখন আমি খুলতেছি। তো আগে এটা খুলি। এটা শসা, লেবু। আর এটা কি? এটা বড়ই। তো তারপরে দেখি এটা কি? এটা আনারস, আনারস এটা। তো তারপরে দেখি আরেকটা কি? এটা খেজুর।
দর্শক ভাই বোনেরা, তো ইফতার তো আপনাদেরকে দেখালাম। তো ইফতারটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিবেন। তো রমজান মাস আজকে আজকে আপনাদের কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি তিরিশ দিনে তিরিশটা ভ্লগ আবার আপলোড দিতেও পারি, আবার নাও দিতে পারি, আমার তেমন কোনো আইডিয়া নেই। যদি থাকতো তাহলে আমি দিতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি আবার রমজান মাসে তিরিশ দিনে তিরিশটা ভ্লগ আপলোড করতেও পারি, আবার নাও করতে পারি। তো দর্শক ভাই বোনেরা, তো আজকের এই ভিডিওটি কেমন লাগবে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো না জানালে কিন্তু আমি আর কোনো ভিডিওই করব না। জান, যদি আপনারা এই ভিডিওতে লাইক না করেন তো আমি আর কোনো ভ্লগই আপলোড দিব না। তো ভ্লগ করি কাদের জন্য? আপনাদের জন্য। তো শুধু আপনারা দেখতে থাকবেন। তো দর্শক ভাই বোনেরা, তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে তো এই যে এটাই হচ্ছে আমাদের ইফতারের আয়োজন, কিন্তু ওইটা আর কি যা ছিল সেটাই আমি দেখাইছি। তো আপনারা এটা নিয়ে কিছু মনেও করবেন না, এটাই আমাদের ইফতার এখন যেটা সাজানো রয়েছে। তো এই যে এখানে কতগুলো ইফতার রয়ে রয়েছে। আর এই যে আজকের এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগা থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমাদের আরো নতুন নতুন ভিডিও আরো আসতে পারে। তো দর্শক ভাই বোনেরা, তো আজকের জন্য এখানে ভিডিও শেষ। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ।